নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে এখন অঘ্রাণ মাস, মা লক্ষ্মীর প্রিয় মাস এই অঘ্রাণ মাস। মা লক্ষ্মী দেবীর প্রিয় এই মাসে অঘ্রাণ মাস চলাকালীন বিবাহিত মহিলারা তাদের সিঁথির সিঁদুরের কৌটোতে, অর্থাৎ যেই কৌটো থেকে নিজেরা সিঁদুর পরেন, সেই সিঁদুরে একটি জিনিস মিশিয়ে দিলেই আপনাদের স্বামী হবেন স্বয়ং সৌভাগ্যবান ব্যক্তি, আপনারা হবেন অখণ্ড সৌভাগ্যবতী নারী। তার সাথে সাথে স্বামীর আয় উন্নতি দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। স্বামীর তো আয়ু তো বাড়বেই, তার সাথে সাথে স্বামীর আয় উন্নতিও কিন্তু বাড়বে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনাদের অখণ্ড সৌভাগ্যবতী হওয়ার আপনারা অবশ্যই কোনো উপায় বা টোটকা পাবেন। বন্ধুরা, সবাই সিঁথির সিঁদুর আজকাল কেউ পরতে চায় না। কেউ পরলেও হয় লিকুইড পরে, না হলে ক্রিম দেওয়া পরে, না হলে কেউ কেউ আবার লিপস্টিক, লিপ লাইনার লাগিয়ে নিচ্ছে। তো আজকাল ফ্যাশনেবল যুগে যে যার মতো খুশি করে সিঁদুর পরছে। একটা জিনিস মনে রাখবেন, বিবাহের যে মেন বন্ধন হলো সিঁদুর দান। এই সিঁদুর দানে কিন্তু কোনো লিকুইড সিঁদুর ব্যবহার হয় না, কোনো ক্রিম দেওয়া বা লিপস্টিক ধরনের বা কোনো সিঁদুর কিন্তু ব্যবহার হয় না। একমাত্র এই গুঁড়ো সিঁদুরই বিবাহে ব্যবহার করা হয়ে থাকে। সেই কারণেই এই বিবাহে যেই সিঁদুর ব্যবহার করা হয়, গুঁড়ো সিঁদুর, এই সিঁদুর পরা সব থেকে পবিত্র বলে মনে করা হয়। সিঁদুর পরারও অনেক নিয়ম রয়েছে, রীতি রয়েছে, যেখানে সেখানে যার তার কাছে সিঁদুর পরা উচিত নয়। সেই বিষয়েও আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, সিঁদুর কখন পরতে নেই। বন্ধুরা, সিঁদুর কখনো ঘুম থেকে উঠে বা স্নান করার আগে সিঁদুর পরা কখনোই কিন্তু উচিত নয়। এতে কিন্তু সমস্ত দিকেই অশুভ ফল পাওয়া যায়। এই সমস্ত নিয়ম রীতি প্রাচীনকাল থেকেই চলে এসেছে। অনেকে দেখবেন সিঁথিতে সিঁদুর পরে সিঁথিটা উল্টে দিচ্ছে, অর্থাৎ সাইডে সিঁথি কেটে সিঁদুরটা ঢাকা দেওয়ার চেষ্টা করছে। এই কাজটি করা কিন্তু মারাত্মক ভুল করছেন। দেখবেন নিজেদের স্বামীর যে পজিশন এই সমাজে রয়েছে, মান সম্মান প্রতিষ্ঠিত যে রয়েছে, আস্তে আস্তে দেখবেন ওটা লুপ্তের দিকে চলে আসছে। কাজেই সিঁদুর সব সময় সকলের সম্মুখে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, হয়তো সিঁথিতে আজকাল অনেক রকম যে সিঁদুরে কেমিক্যাল মেশানো হয়, যার ফলে অ্যালার্জির জন্য সিঁথিতে অনেক ধরনের প্রবলেম হয়, চুল উঠে যায়, সেক্ষেত্রে কি করতে পারেন, একটা টাইম আপনারা যে রাত্রিরে ঘুমানোর সময় চুলটা একটু ভালো করে ওপর দিকে বেঁধে, অর্থাৎ সিঁথিটা অন্যদিকে কেটে শুতে পারেন। কিন্তু দিনের বেলা কখনো এই ভুল কাজ করে রাস্তাঘাটে বেরোবেন না। সিঁথি যেমন সোজাভাবে রাখবেন, আপনাদের স্বামীর মান সম্মান সোজা হয়ে থাকবে এই সমাজে। দ্বিতীয়ত বন্ধুরা, কখনোই আপনারা চুল খুলে সিঁদুর পরবেন না। চুল খোলা চুলে সিঁদুর পরা কিন্তু খুবই অমঙ্গল বলে শাস্ত্র মনে করা হয়। চুল খোলা অবস্থায় কখনো সিঁদুর পরা উচিত নয়। অন্ততপক্ষে চুলে একটা ক্লিপ লাগিয়ে আপনারা সিঁথিতে সিঁদুর পরতে পারেন। এছাড়াও বলা হয়ে থাকে ভিজে একদম স্নান সেরেই সিঁদুর পরা উচিত নয়। আপনারা চুল ভালো করে মুছে নিয়ে, আঁচড়ে নিয়ে তারপর আপনারা সিঁদুর পরতে পারেন। একদম ভিজে মাথা অবস্থাতেই সিঁদুর পরা উচিত নয়। তারপরে আসি 3 নাম্বার বন্ধুরা, আয়নাতে যখন অন্য কাউকে দেখা যাবে সেই আয়নার সামনে দাঁড়িয়েও কিন্তু সিঁদুর পরা কখনোই উচিত নয়। এছাড়াও আপনি যেখানে সিঁদুর পরছেন সেখানে যদি অনেক জন থাকে বা একজনও যদি থাকে, কারোর সামনেই কিন্তু সিঁদুর পরা একদম উচিত নয়। এই সমস্ত জিনিস বন্ধুরা শাস্ত্র মতে আপনারা অবশ্যই একটা ঘরে, ধরুন কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে গেছেন, সেখানে অনেক জন রয়েছে, সেখানে আপনাকে সিঁদুর পরতেই হবে। সেক্ষেত্রে কি করবেন, শাড়ির আঁচল বা কেউ যদি সালোয়ার পরে থাকেন তার ওড়না অবশ্যই মাথায় ঢেকে, শাড়ির আঁচল মাথায় ঢাকা নিয়ে তবেই কিন্তু সিঁথিতে সিঁদুর দিতে হয়। বন্ধুরা, অবশ্যই আপনি যেই আয়না দেখে সিঁদুর পরবেন সেই আয়নাতে আপনার মুখ ছাড়া অন্য কারোর মুখ যেন না দেখা যায়। এক্ষেত্রে কিন্তু অনেক লোকাচারে অনেক রকম কথা রয়েছে যে অন্য কাউকে দেখা গেলে স্বামীর স্বভাব অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়। সে যাই হোক বন্ধুরা, কি হয় না হয় সেটা বড় কথা নয়, যেগুলো করা উচিত নয় আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মেনে চলবেন। এরপর আসি বন্ধুরা, সিঁদুর কখনোই অন্যের দেওয়া বা গিফট করা সিঁদুর পরা উচিত নয়। কখনোই অন্যের সিঁদুরের কৌটো থেকে নিজের সিঁদুর পরা উচিত নয়। দেখবেন কোনো বিয়েবাড়ি বা কোনো ওকেশনে বা যেখানে যাচ্ছেন হয়তো সিঁদুর নিয়ে যেতে ভুলে গেছেন, সেক্ষেত্রে অন্য কারোর কৌটো থেকে সিঁদুর পরে নিচ্ছেন বা কোনো অনুষ্ঠানে একটা সিঁদুরের কৌটো থেকেই 50 জন মিলে সিঁদুর পরছেন, এই জিনিসটা করা কিন্তু ভুলেও উচিত নয়। করা যায় কখন? সেটা হলো দুর্গা বিজয়া দশমীতে দুর্গা মাকে যখন সিঁদুর দিচ্ছেন, সিঁদুর খেলছেন, ঠিক ওই দিনটিতে করা যায়। আপনারা যত জনকে সিঁদুর পরাতে পারবেন, অন্যেরা আপনাকে সিঁদুর পরাবে, কিন্তু আপনি অন্যের কৌটো থেকে নিয়ে নিজে সিঁদুর পরবেন না কখনোই। এছাড়াও কারোর দেওয়া সিঁদুর বা গিফটের সিঁদুর কখনোই কিন্তু পরা উচিত নয়। গিফটের সিঁদুর সেটা আবার গিফটই করে দিতে হয়। যখনই সিঁদুর পরবেন এই সমস্ত ছোট ছোট নিয়ম রীতিগুলো মেনে চলবেন। আর হ্যাঁ বন্ধুরা, সিঁদুর পরার সময় আয়নার সামনে দাঁড়ালেন, সিঁদুর পরে নিলেন সোজা, এটা কিন্তু করবেন না। প্রথমে মাতা পার্বতীকে স্মরণ করে সিঁদুর পরতে হয়। এতে মাতা পার্বতীর কৃপায় অখণ্ড সৌভাগ্যবতী হওয়ার বরদান পাবেন আপনি। অবশ্যই এই কাজটি করুন। এছাড়াও সিঁদুর পরার তো অনেক নিয়ম রয়েছে, অনেক মন্ত্র রয়েছে। আমরা দেখতাম মা ঠাকুমাদের শুধু সিঁথিতে সিঁদুর পরতেন, কপালে একটি সিঁদুরের টিপ পরতেন আর শাঁখাতে লাগাতেন বাম হাতে। কিন্তু এখন আমরা ফোনের জন্য জেনেছি কপালের সাথে, সিঁথির সাথে সাথে, শাঁখার সাথে সাথে গলাতেও সিঁদুর পরতে হয় আর বস্ত্রেও সিঁদুর ধারণ করতে হয়। সিঁদুর পরানো মন্ত্র রয়েছে। সিঁথিতে যখন সিঁদুর পরতে হয় ওম কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি বলে সিঁদুর পরতে হয়। আর অবশ্যই বন্ধুরা, হাতে বা গলায় বা কপালে বা বস্ত্রে সিঁদুর পরারও মন্ত্র রয়েছে। যদি জানার ইচ্ছুক থাকেন কেউ, অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই বলে দেব। তো যাই হোক বন্ধুরা, এই ছোট ছোট কয়েকটি নিয়ম রীতি মেনে চলবেন। আর অবশ্যই সিঁদুর কি কখন পরবেন, অর্থাৎ সিঁদুর কোন সিঁদুর আপনাদের পরা সব থেকে শুভ, যেই সিঁদুর আপনাদের স্বামী নিয়ে এসে আপনাকে দিচ্ছে সেই সিঁদুর, অর্থাৎ স্বামী তার নিজের উপার্জনের টাকায় সিঁদুর কিনে নিয়ে এসে আপনাকে দিচ্ছে, সেই সিঁদুর পরা সব থেকে বেশি শুভ বলে মনে করা হয়। এতে স্বয়ং দেবী মাতা পার্বতী তো সন্তুষ্ট হনই, তার সাথে সাথে মাতা লক্ষ্মী দেবীও প্রসন্ন হন। আর যেখানে দেবী মা দুর্গা বা মা পার্বতী আর মা লক্ষ্মী সন্তুষ্ট, সেখানে আপনার সংসার তো সোনাই সোহাগা। সেক্ষেত্রে আপনাদের সমস্ত দিক কিন্তু পজিটিভ এনার্জি বজায় থাকবে। তো কোন সেই জিনিস আপনারা সিঁথির সিঁদুরে মিশিয়ে পরবেন? বন্ধুরা, মাতা পার্বতীর কাছে অখণ্ড সৌভাগ্যবতী হওয়ার বরদান প্রাপ্তি করা যায়। তাই মাতা পার্বতীর কাছে একটি সিঁদুরের কৌটো রাখুন, রাত ভোর রাখুন, বা মা লক্ষ্মীর পায়ের কাছে রাত ভোর একটি সিঁদুরের কৌটো রাখুন। এই বৃহস্পতিবার অগ্রহায়ণ মাস চলাকালীন বৃহস্পতিবার বা শুক্রবার বা মাতা পার্বতীর কাছে রাখলে মঙ্গলবার দিন রাখুন। রাত ভোর রেখে পরের দিন ওই সিঁদুর থেকে নিয়ে আপনাদের সিঁদুরের কৌটোয় মিশিয়ে দিন। দেখুন, মাতা পার্বতীর কৃপায়, মাতা পার্বতীর আশীর্বাদে আপনারা চরম সৌভাগ্যশালী হয়ে উঠবেন। তার সাথে সাথে স্বামীর সমস্ত ধরনের বাধা, বিপত্তি, দুর্ঘটনা, অসুস্থতা সমস্ত দূর করে একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, যার ফলে স্বামীর সুন্দর মানসিকতায় সমাজে মান সম্মান প্রতিষ্ঠিত হবে, চাকরি ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, যার ফলে ইনকাম করার প্রচুর উপায় বের করতে পারবেন, সহজেই কোটিপতি হতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই মা লক্ষ্মীর নামে একটি কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আশা করছি উপকারে আসবে। জয় মা লক্ষ্মী।